তো আজকে এমন একটি গ্রামে নিয়ে চলে আসছি আপনাদেরকে, যে গ্রামটি সীমান্ত এলাকাতে অবস্থিত। আর এই গ্রামে গরু ছাগল যদি আপনারা কেনেন, বাংলাদেশের সবচাইতে কম দামে গরু ছাগল এই জায়গা থেকে কিনে নিয়ে যেতে পারবেন। কারণ এই জায়গা।
আসসালামু আলাইকুম,
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম, যে গ্রামে পাবেন আপনারা সর্বোচ্চ কম দামে গরু। কিন্তু এই গ্রামগুলোতে আসলে আপনারা ভিজিট করবেন কীভাবে? এই গ্রামগুলোতে কি গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক প্রবলেম আছে? তো আপনাদেরকে আমি বলে রাখি যে এইখানে গরু কিনতে আসলে কোনো ধরনের কোনো প্রশাসনিক সমস্যা নাই। তবে হ্যাঁ, একটা সমস্যা আছে যে আপনি গরুগুলোকে কিনতে পারবেন কি পারবেন না। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে যারা গরু কিনতে আসে কনফিউশন ফিল করে গ্রামে ঢুইকা যে আসলে কী দামে গরু কিনলে ভালো হবে, বা আমি ঠকে যাচ্ছি না জিতে যাচ্ছি, এরকম কনফিউশনে থাকে। এরকম কনফিউশন যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে এই গ্রামগুলো আপনাদের জন্য না বা আপনার জন্য না। যারা আর কি গরুর ব্যবসা করে, যাদের বেসিক একটা ধারণা আছে বা গরু সম্পর্কে তাদের একটা আইডিয়া আছে, তারা কিন্তু এইসব গ্রামগুলোতে আসলে দেখা যাচ্ছে যে গরুগুলোকে খুবই কম দামে কিনতে পারবে। আর এইগুলো হচ্ছে যে একদম গৃহস্থের গরু, এখানে কোনো ব্যবসায়িক নাই যে এখানে দেখা যাচ্ছে যে দাম বেশি নিয়ে নিচ্ছে। তো অবশ্যই গৃহস্থ দাম চাইবে, আপনাকে দাম করে কিনে নিতে হবে। এমনটা না যে গৃহস্থ যে দাম বললো সে দাম আপনি তাকে দিয়ে দিলেন, আবার এমনটাও না যে গৃহস্থকে আপনি যে দাম বলবেন তারা সেই দাম নিয়ে নেবে। অবশ্যই দুইজনেরই একটা কম্প্রোমাইজ থাকা লাগবে গরুর দামের মধ্যে। দেখা যাচ্ছে যে আপনি একটা দাম বলছেন, তারা একটা দাম চাইছে, সেটাকে কম্প্রোমাইজ করতে হবে অবশ্যই, যেন দুই পক্ষেরই লাভ থাকে, এখানে যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়। কারণ দুই পক্ষই আশা নিয়ে বসে আছে। কারণ আপনি আশা নিয়ে আসছেন এখানে গরু কিনে নিয়ে যে আপনি আপনার স্থানীয় বাজারে যে 2 টাকা করবেন, ঠিক তেমনই এই সীমান্ত এলাকার গ্রামের মানুষগুলো আশা নিয়ে বসে আছে যে তারা গরুগুলো বিক্রি করে তারা 2 টাকা করবে, কারণ তারা খুব আশা নিয়ে পুষছে বা তারা আশা নিয়ে পালছে। তো দুই পক্ষকেই একটা কম্প্রোমাইজে আসতে হবে। তবে আমি যতটুকু জানি যে গ্রামের মানুষগুলো খুবই কম্প্রোমাইজেবল, কারণ তারা খুব সহজেই কম্প্রোমাইজ করে ফেলে তাদের দামটা যদি তারা পায়। ইভেন হচ্ছে যে স্থানীয় যেসব পাইকার আছে তাদের চাইতে যদি 2-4-3 হাজার টাকা কমও পাই, তারপরও তারা কিন্তু বাইরের মানুষকে গরুগুলোকে দিয়ে দেয়। তো আসলে এখানে হচ্ছে যে কেনার ফ্যাক্ট, কারণ আপনি কিভাবে কিনবেন, যেমন হচ্ছে যে ফ্যাক্ট নাম্বার 1, আপনি গরুগুলোকে আগে যাচাই বাছাই করবেন যে কোন গরুটা আপনার স্থানীয় বাজারে খাই। The fact number 2, যে আপনি গরুগুলো কেমন দামে কিনছেন। আর ফ্যাক্ট নাম্বার 3 যেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ গরু কেনার জন্য দেখা যাচ্ছে যে আপনার বেসিক আইডিয়াই নেই আপনি গরু কিনবেন কীভাবে। তো মূলত এখানে আমি আসছিলাম কেন, তো দেখেন যে আমি এখানে দুধ আনতে আসি, কারণ আমরা দেশি দুধ খাই মাঝে মাঝে, আবার মাঝে মাঝে বাসাতে ঘিও বানাই কারণ বাড়িতে খাওয়ার জন্য। ইভেন হচ্ছে যে আমাদের কাছে 2 বছর 3 বছর ওল্ডেস্ট ঘিও আছে, আমরা বানাই রাখি খাওয়ার জন্য, বা কিছু ওষুধও বানানোর কাজে লাগে সামথিং। তবে নর্মালি তবে এই গরুর দুধগুলো কিন্তু একদম দেশি পিওর গরুর দুধ। তবে এরা যেগুলো পাইকারকে দেয় সেগুলো 46 থেকে 47 টাকা কেজি বা লিটার দরে দেয়। আর আমি যখন কিনতে গেছিলাম তারা কিন্তু আমার কাছে প্রাইস নিয়েছিল এক্সপেন্সিভ, যেটা ছিল 50 টাকা, সেটা কিন্তু আমার কাছে অনেক এক্সপেন্সিভ মনে হয়েছে, কারণ এর আগে নিয়ে গেছে 45 টাকা। কিন্তু রোজার কারণে একটু দামটা বাড়ছে। তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে আমি আবির হোসেন আপনাদেরকে কোনোভাবেই ক্ষতিগ্রস্তর মধ্যে আমি ফেলতে চাই না। জাস্ট আপনাদেরকে আমি এতটুকু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি যে এইসব গ্রামগুলোতে আসলে আপনারা খুব অনায়াসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। অবশ্যই এই নাম্বারটিতে আপনারা চাইলে কল করতে পারেন যদি আপনারা এখানে আসতে চান, গরুগুলোকে দেখতে চান, কিনতে চান। তো এখন আমি আসার জন্য বলবো না, আবার বারণও করবো না, যাদের প্রয়োজন আছে তারা আসবে। তবে ঈদের পরে আমি আপনাদেরকে বলতে চাই, বারবার করে রিকোয়েস্ট করছি যে আমাকে যে সাথে করে নিয়ে গরু কিনতে হবে এমনটা বলছি না আমি। আপনি এখানে নিজে আসবেন, গরুগুলোকে দেখবেন, ভালো লাগলে অবশ্যই ক্রয় করবেন। আর গরু ক্রয় করবেন না কেন? এখানে যদি আপনি সর্বোচ্চ কম দামে গরু পান তাহলে আপনি ক্রয় করবেন না কেন? আর যেহেতু আপনি সীমান্ত এলাকাতে গরুগুলো পাচ্ছেন বা সীমান্ত এলাকার গ্রামে গরুগুলো পাচ্ছেন, ডাইরেক্ট গৃহস্থের থেকে গরু কিনতেছেন, কিছু কিছু কাজে বরকতের একটা বিষয় থাকে, বুঝছেন? কিছু কিছু বিষয় আছে যে আপনি যখন একটা জিনিস গৃহস্থের থেকে নেবেন, গৃহস্থের মুখে একটু হাসি ফুটাই দেবেন, তারা কিন্তু একটা জিনিস খুবই কষ্ট করে পালছে। যখন তাদের মুখে আপনি হাসি ফুটাই দেবেন, তাদের হাসির কারণে দেখা যাচ্ছে যে আপনার অনেকটাই লসের অংশ কমে যাবে, তারা আপনার জন্য দোয়া করবে। তো মানুষের দোয়াটাই অনেক বড় কিছু। এখন দেখেন যে অনেকে দেখা যাচ্ছে যে আমাদের এই ভিডিওগুলো দেখে না, কারণ আমরা ভালো কিছু নিয়ে কাজ করে থাকি বা ভালো কিছু দেখিয়ে থাকি। এই বিষয়টা যদি আমরা খারাপ কিছু করতাম, এই রাতারাতি কিন্তু আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যেতাম বা কোটি কোটি ভিউ আসতো বা লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আসতো। দেখেন আমরা এই যে মানুষকে গ্রামগঞ্জ দেখাই, এই যে ব্যবসার প্ল্যানিং দেখাই, বা দেখা যাচ্ছে যে আমাদের দ্বারা থেকে যতটুকু সম্ভব হয়, কারণ আমি অনেকটাই ছোট মানুষ, এখনও আমার অনেক কিছু শেখার বাকি রয়েছে। কারণ আমার চাইতে হয়তো বা আপনারা অনেক জ্ঞানী, আপনারা অনেক ভালো বুঝেন। তারপরও আমি আমার দ্বারা থেকে যতটুকু আমার এক্সপেরিমেন্ট বা এক্সপিরিয়েন্স, আমি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে আপনারা এই সব জায়গাগুলোকে টার্গেট করে রাখেন, এখন না হোক ইন ফিউচার হোক, এবছর না হোক সামনে বছর হোক, একটা কোনো বছরে হোক, যদি আপনি বেঁচে থাকেন আপনার লাইফে কোনো একদিন এই গ্রামগুলোকে আপনি টার্গেট রাখবেন। শুধু এতটুকুই বলা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে না যে আপনি আজকেই এই গ্রামটিতে আসেন, এসে গরুগুলো কিনেন। এখানে দেখেন যে গরু কেনার জন্য আপনাকে এখানে শুধু টাকাটাই পে করতে হচ্ছে, এখানে কাগজের জন্য কোনো টাকা পে করতে হচ্ছে না। কারণ যার কাছ থেকে গরু কিনবেন সে আপনাকে মেম্বার চেয়ারম্যানের টোকেনটা ফ্রিতে দিবে, কারণ সে ফ্রিতে পাইছে আর সে আপনাকে ফ্রিতে দিতে বাধ্য।
আর এছাড়াও যদি মনে করেন যে না, আপনি গরুগুলো 2-3 দিন রেখে দেবেন, 2-3 দিন রাখার পরে গরুগুলোকে একটা রিল্যাক্স মোডে আপনি নিয়ে যাবেন, তবুও পারবেন। গরুগুলো রাখবেন কোথায়? গরুগুলোকে যার থেকে গরু কিনছেন, যার বাড়ি থেকে গরু কিনছেন, তাকে যদি বলেন যে কাকা, ভাই, মামা, আমার গরুগুলো 2-3 দিন থাকবে আপনার বাসাতে, একটু আপনি ম্যানেজ করে নেন, তারা ম্যানেজ করে ফেলবে, আপনাকে বলবে না। আপনি যদি তাদের কাছে 10-15 দিনও গরু রাখেন, তাও তারা রাখবে তাদের নিজস্ব খাবার দিয়া, কারণ তারা এই গরুগুলোকে সন্তানের মতো করে পালন করছে। আর সন্তানের মতো করে যেহেতু পালন করছে, সেহেতু তারা আপনাকে ফালাই দেবে না বা গরুগুলোকে ফালাই দেবে না। তো এইখানে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেগুলো আসলে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। এই গরুগুলো যে মনে করেন যে বিভিন্ন বাজারে যে এই গরুগুলোর দাম কিন্তু অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায় বা অনেকটা বেড়ে যায়। এই গরুগুলোকে নিয়ে যে অনেকভাবে টর্চারিং করা হয়, দেখা যাচ্ছে যে পুশিং ইঞ্জেকশন করা হয় বা চোঙা মারা হয়, ওভারলোডিং খাবার দেওয়া হয়, পাইপ ঢুকিয়ে এগুলোকে খাবার দেওয়া হয়। দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের, দেখা যাচ্ছে যে মানে বিভিন্ন ধরনের, আমি কি বলবো, যত মনে করেন যে ইলিগ্যাল প্রসেস আছে সব কিছু মেনটেন মানে করে এই গরুগুলোকে বাজারজাত করা হয়, যারা আর কি কিনে নিয়ে যায়। আপনারা এখন বলবেন যে আপনি কিভাবে জানেন? দেখেন যে আমি যতটুকু জানি, যতগুলো গরু কিনে দিয়েছি সবাই কিন্তু গরুকে টর্চার করে। আপনি এখন যদি ফিডিং দেন, দেখা যাচ্ছে যে একটা গরুকে তার প্রয়োজনের চাইতে বেশি ফিডিং দিয়ে তাকে খাওয়ান, ইঞ্জেকশন পুশ করেন, সেই গরুটা কিন্তু আসলে দেখা যাচ্ছে যে ফুড পয়জন হিসাবে পরিণত হয়ে গেল। তো সেটা আমাদের জন্য ফুড পয়জন। এই বিষয়গুলো মনে রাখবেন। আমার এই যে এই ভিডিওগুলোর মানে শুধু যে আপনাদেরকে বিজনেস প্ল্যানিং বা বিজনেস বা দেখা যাচ্ছে যে আপনাদেরকে গরুগুলো দেখাই বা কেনার জন্য দেখায় এমনটা না। আমি শুধু আপনাদেরকে জানাতে চাই যে এই গ্রামের গরুগুলো পিওর অর্গানিক গরু। এই গরুগুলো চাইলে আপনি আপনার বাচ্চা কাচ্চা সন্তানদেরকে নিয়েও আপনি খাইতে পারেন। যেহেতু অনেকেই আছেন এক দুইটা করে গরু কুরবানি দেন, আপনার 5-6 জন একসাথে হয়ে এই গ্রামগুলো থেকে গরু কিনে নিয়ে যান না, সমস্যা কোথায়? এই গ্রামটির নাম হচ্ছে দশরশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই গ্রামটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। আর এই গ্রামটিতে ঈদের পর থেকে গরুগুলো বিক্রি করাকরি শুরু হয়ে যাবে। আর আপনারা চাইলে ঈদের পরকে বা ঈদের পরে এই গ্রামগুলোকে টার্গেট করে রাখতে পারেন। আর যদি মনে করেন যে আমাদেরকে সাথে নিয়ে কিনবেন বা আমাদের হেল্প লাগবে, তো অবশ্যই চাইলে আমাদের যে নাম্বারটি দেওয়া হয়েছে সে নাম্বারটিতে কল করতে পারেন। তবে এতটুকু মনে রাখবেন যে এই গ্রামগুলোতে আসলে আপনারা ভালো কিছুই পাবেন, খারাপ কিছু হবে না। আর এই ভিডিওগুলো সম্পূর্ণরূপে আপনাদেরকে এই গ্রামগুলোর সাথে পরিচিত করিয়ে দেওয়ার জন্য বা এই গ্রামে ভালো কিছু পাওয়া যায় এই জন্য। আপনারা সবসময় ভিডিওর মধ্যে ভ্যালু খোঁজার চেষ্টা করবেন না। কিছু ভিডিও আছে যেটার মধ্যে সারাক্ষণ মনে করেন যে স্বার্থ খোঁজার চেষ্টা করবেন না। কিছু ভিডিওকে আপনারা খুব ফ্রেন্ডলি বা খুব নর্মালি দেখার চেষ্টা করবেন। তো আশা করছি যে আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা কিছুটা হইলেও যারা আর কি পজিটিভ মাইন্ডের তারা ভালো কিছু জানতে পারেন, আর যারা হচ্ছে যে নেগেটিভ মাইন্ডের তারাকে যতই ভালো কিছু দেখান তারা কিন্তু ভালো কিছু নেবে না। তো আমার এই ভিডিওগুলোর উদ্দেশ্য বা মূল কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে এই গ্রামগুলো সম্পর্কে পরিচয় করিয়ে দিব। এই গ্রামগুলোতে আপনারা আসবেন, গরুগুলো দেখবেন, কিনবেন। আজ হোক কাল হোক, এবছরে হোক, 2026 সালে হোক, 27 সালে হোক, 28 সালে হোক, 30 সালে হোক, অবশ্যই আপনি না আসবেন, আপনার সন্তান আসবে। আপনার সন্তান জানতে পারবে যে কোনো একটা গ্রামে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে গরু পালন করে থাকে তারা। আপনার সন্তানও এই জিনিসগুলো দেখে তাদের মধ্যে একটা দেখা যাচ্ছে যে অন্যরকম আইডিয়া তৈরি হবে যে কোনো একদিন আমিও গরু পালবো বা কোনো একদিন আমিও একটা গরুর খামার করব, হতেই পারে। শুধু যে সন্তানকে পড়াশোনা করায় যে শুধু মনে করেন যে চাকরি করাবেন, আসলে এরকম চিন্তাভাবনা সবসময় কম করবেন। তাকে এমন একটা কিছু করানোর চেষ্টা করবেন যেটার দ্বারা থেকে যেন আরও 10 জন মানুষের ভালো হয়। তো আশা করছি যে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে এই দশরশিয়ার গ্রামে গরু পাওয়া যায়, আর সেটাও কম দামে। আপনাদেরকে এতটুকু গ্যারেন্টি দিতে পারি আমি রোজা মুখে যে আপনারা অন্য অন্য হাটের চাইতে বা অন্য অন্য জায়গার চাইতে না হলে 10,000 টাকা সুবিধা পাবেন, এটা আপনারা ইস্টামে লিখে নিতে পারেন। যদি না পান তো আমাকে বললেন, কমেন্ট বক্সে গালি দিয়ে যান। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।